এই প্রাণীগুলো কত বছর বাঁচে চলো জেনে নেওয়া যাক। নম্বর 1 ইঁদুর। এই ছোট্ট ইঁদুরগুলো মাত্র 2 থেকে 3 বছর বাঁচে। নম্বর 2 কুকুর। আমাদের সবচেয়ে কাছের বন্ধু কুকুর। এরা সাধারণত 10 থেকে 13 বছর পর্যন্ত বাঁচে, তারপর আমাদের ছেড়ে চলে যায়। নম্বর 3 বিড়াল। বিড়াল কিন্তু বেশি লাকি, এরা আরামসে 15 থেকে 20 বছর পর্যন্ত বাঁচে। নম্বর 4 ঘোড়া। এরা সাধারণত 25 থেকে 30 বছর পর্যন্ত বাঁচে। নম্বর 5 হাতি। এত বড় প্রাণী, হাতির লাইফ হাতির মতনই বড়, এরা সাধারণত 60 থেকে 70 বছর পর্যন্ত বাঁচে। নম্বর 6 কচ্ছপ। সবচেয়ে আস্তে চলা প্রাণী কচ্ছপ কিন্তু অনেকদিন বাঁচে, এরা সাধারণত 100 থেকে 150 বছর পর্যন্ত বাঁচে। নম্বর 7 তিমি। বিশ্বাস না হলে এটাই সত্য যে তিমি প্রায় 200 বছর পর্যন্ত বাঁচে, মানে তিমি একাই 3টা মানুষের জেনারেশন কভার করে দেয়। নম্বর 8 তোতা। যেমন সে মানুষের সাথে কথা বলতে ভালোবাসে, তেমনি তার আয়ু মানুষের মতনই লম্বা। তোতা প্রায় 50 থেকে 80 বছর পর্যন্ত বাঁচে। নম্বর 9 কুমির। দেখতে যতই ভয়ঙ্কর হোক না কেন কুমির প্রায় 70 থেকে 100 বছর পর্যন্ত বাঁচে। নম্বর 10 গন্ডার। এর চাম যতই মোটা হোক না কেন গন্ডার সাধারণত 40 থেকে 50 বছর পর্যন্ত বাঁচে। আর হ্যাঁ, ভিডিওটি লাইক করে দিও, কারণ লাইক করলে ভিডিওটি এখানে সেভ হয়ে যায়।